আমরা রেজাল্ট দেখার জন্য এখানে সার্চ করব education board result. Education board result আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে এটি সার্চ করতে পারেন। তো এটা সার্চ করার পর আপনাদের সামনে প্রথমেই যেই ওয়েবসাইটটা আসবে, আপনারা সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। এটা আসার পর এই পেজ আসবে। এখান থেকে আপনারা এইচএসসি বা আলিম এটা ক্লিক করে দেবেন। পরবর্তীতে ইয়ার যেমন 25 এটা সিলেক্ট করে দেবেন। বোর্ড, আপনি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ড এখানে সিলেক্ট করে দেবেন। যদি স্কুল হন তাহলে বিভিন্ন বোর্ড এবং মাদ্রাসা হলে সকলের জন্য একটি বোর্ড, এই মাদ্রাসা সিলেক্ট করে দেবেন। অতঃপর আপনার রোল এবং রোলের পর আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে এবং পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন একটি সংখ্যা রয়েছে, এই সংখ্যাটি আপনারা যোগ করে দিবেন। অর্থাৎ সংখ্যা এখানে 9 এবং 4 রয়েছে, 9 4 13, আপনারা এখানে 13 দিয়ে দিবেন। দিয়ে তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের রেজাল্ট আপনাদের সামনে শো করবে। এভাবে আপনারা আগামীকাল রেজাল্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।